হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো তোমাদেরকে একটি ঝুলন যাত্রার ভিডিও। আমাদের গ্রামের সব বাচ্চারা মিলে ঝুলন যাত্রা অনুষ্ঠান করেছে। ঝুলন যাত্রা দেখতে খুবই ভালো লাগে। ওখানে বিভিন্ন রকমের পশু পাখি, গাড়ি, ঠাকুর, বিভিন্ন ধরনের ঠাকুর যেমন রাধাকৃষ্ণ, এছাড়াও যত রকমের যে যা পারে সব দিয়ে ঝুলনের আয়োজন করা হয়। তবে এখানে বাচ্চাদের কাছে যা ছিল তা দিয়ে বাচ্চারা ঝুলন যাত্রার আয়োজন করেছে। আর বাচ্চাদেরকে দিয়ে রাধাকৃষ্ণ সাজানো হয়, বেশ দেখতে কিউট লাগে। রাধাকৃষ্ণ সাজিয়ে প্রতিটা বাড়িতে নেওয়া হবে গ্রামের, যে যার সামর্থ্য চাল বা কিছু পয়সা দেবে।
এই রাধাকৃষ্ণ যতটুকু পাবে
সেইটুকু দিয়ে ঝুলনের শেষ দিনে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়। তো বাচ্চারা সবাই আনন্দ করে সেই প্রসাদ গ্রহণ করে। ঝুলনের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও পেলে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব।